তফসিল ঘোষণা হয়ে যাওয়ার পরে আমরা যারা নির্বাচনে অংশগ্রহণ করতে চাই, আমরা আশা করব সকল প্রার্থীরাই এক টেবিলে বসবেন, একসাথে বসে তার নিজস্ব এজেন্ডা পেশ করবেন, কোন ব্রিজ কোন দিকে তিনি কি করতে চান তা মানুষকে জানাবেন, কোন রাস্তা কত দিনের মধ্যে কোন দিকে হলে পরে মানুষের উপকার হবে এই হিসাব দিবেন, কয়টা শিল্প ইন্ডাস্ট্রি গড়ে উঠলে পরে এই দেশের মানুষের বেকারদের চাকরি হবে তার ক্যালকুলেশন দিবেন। এই ক্যালকুলেশন দেখে মানুষ যাকে পছন্দ করবে তাকেই আমরা আমাদের জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত করতে চাই। এই নতুন নজির ইনশাল্লাহ আমি প্ল্যান করছি, স্টার্ট করব, যেন দিরাই শাল্লার মানুষের এই নজির দেখে বাংলাদেশের রাজনীতিতে একটা গুণগত পরিবর্তনের সূচনা হয়। আমি আপনাদেরকে খোলা মনে আরেকটা কথা বলতে চাই, রাজনৈতিক হানাহানি করে কখনো কোনো জনগোষ্ঠীর উন্নয়ন করা যায় না। উন্নয়ন করতে গেলে উন্নয়নের ব্যাপারে একমত পোষণ করতে হয়। আচ্ছা বলেন, একটা রাস্তা দিরাই থেকে শাল্লা যাবে, শাল্লা থেকে জলসোকা যাবে, জলসোকা থেকে হবিগঞ্জ হয়ে ঢাকায় যাবে, কারো আপত্তি আছে? একটা লোক পাবেন কেউ আপত্তি করে? ছেলে, বুড়ো, হিন্দু, মুসলমান, ধনী, গরিব, কেউ আপত্তি করবে না। একজনও পাবেন না যে আপত্তি করে যে আমি রাস্তা চাই না, একটা লোকও পাবেন না। দিরাই একটা উন্নত মানের হাসপাতাল হবে, এইখানে অপারেশন হবে, সিজারিয়ান হবে, মহিলাদের চিকিৎসা থাকবে, বৃদ্ধদের চিকিৎসা থাকবে, হার্ট সার্জারির ব্যবস্থা থাকবে। এইটা কি দিরাই শাল্লার কোনো মানুষ এটার বিরুদ্ধে অবস্থান নিবে কেউ? আমার তো মনে হয় কেউ নিবে না। তাহলে মতপার্থক্য কি নিয়ে? শুধু মতপার্থক্য এইটা নিয়ে যে আমার শক্তি বেশি নাকি আপনার শক্তি বেশি, এইটা মতপার্থক্য। তাহলে বীর পুরুষকে বকা দিলে বীর পুরুষ হওয়া যায়? বীর পুরুষ হইতে গেলে দায়িত্ব কাঁধে তুলে নিতে হয়। কে বীর পুরুষ? ঠিক আছে, আপনার কাঁধে 5 লক্ষ মানুষের দায়িত্ব তুলে দিলাম, আপনি নেন, তাহলে আপনি বীর পুরুষ। আমি মনে করি সেই বীর পুরুষ যাকে 5 লক্ষ মানুষের দায়িত্ব তুলে নেবেন, যিনি তার সুখ দুঃখে থাকবেন, অসহায় মানুষের পাশে থাকবেন, কষ্ট করবেন, পরিশ্রম করবেন, রোদে পুড়বেন, বৃষ্টিতে ভিজবেন, এই কাজ যিনি করতে পারবেন, আমার দৃষ্টিতে তিনিই হলেন বাটি অঞ্চলের বীর পুরুষ হওয়ার যোগ্যতা রাখেন। আর তা না করে আমরা যদি মনে করি যে বকা দিলেই আমি বীর পুরুষ হয়ে গেলাম, আর হাম্বিদাম্বি করলেই আমি বীর পুরুষ হয়ে গেলাম, আসলে এটা কাপুরুষতার লক্ষণ। বীর পুরুষ তো দায়িত্ববান হয়, বীর পুরুষ তো দায়িত্ব কাঁধে তুলে নেয়, বীর পুরুষ অসম্ভবকে সম্ভব করে, বীর পুরুষ মরুভূমিতে সবুজ ঘাসের জন্ম দেয়, বীর পুরুষ হলো অন্ধকারকে আলোকিত করে, বীর পুরুষ হলো অমাবস্যার চাঁদকে পূর্ণিমার চাঁদে রূপান্তরিত করে, এর নাম বীর পুরুষ। আর আমি আপনাকে কত কড়া ভাষায় গালি দিতে পারলাম, আপনি আমাকে কত কড়া ভাষায় গালি দিতে পারলেন, আপনি আমার মোটরসাইকেল আটকাইতে চাইলেন, আমি আপনার মোটরসাইকেল আটকাইতে চাইলাম। আমি তো মনে করি জগতের সবচাইতে নিকৃষ্টতম কাপুরুষতা হলো অন্যের প্রতি অসদাচরণ করা।
সদাচার, সদাচার হলো বীর পুরুষের কাজ, আর অসদাচরণ হলো কাপুরুষের কাজ। আমি আপনাদেরকে মনে করব, আপনারা সুজানগর গ্রামবাসী, এই দিরাই পৌরসভার ভিতরে সবাই আপনাদেরকে ভিন্নভাবে বিবেচনা করে, সম্মান দেয়, ইজ্জত দেয়, মনে করে আপনারা এই ইজ্জত পাওয়ার উপযুক্ত। এই ইজ্জতের দোহাই দিয়ে আমি আপনাদেরকে বলছি, চলেন আমরা একবার চেষ্টা করি, এই মাতৃভূমিকে সাজানোর চেষ্টা করি, আমার মা মাটি এই মানুষকে সাজানোর চেষ্টা করি। যদি আমরা একবার এই মা মাটি মানুষকে সাজাইতে পারি, আমার ধারণা আমাদের জীবনে ব্যক্তিগতভাবে কে কী পেলাম না পেলাম তার চাইতেও বেশি আমাদের এই 5 লক্ষ জনগণ বড় ধরনের উপকার ভোগ করতে থাকবে। এটাই হবে আমাদের জীবনের শেষ পরিণতি এবং শেষ ইচ্ছা। এটা যদি হয়, এটাই হবে সর্বশেষ দেখে যাওয়ার আগে, মৃত্যুর আগে স্বস্তির সহিত, সন্তুষ্টির সহিত দেখে যাব। আমরাও দেখে যাব, আপনারাও দেখে যাবেন। এইটাই আমাদের মূল পরিকল্পনা। আশা করি এই ব্যাপারে আমরা আপনারা একসাথে হয়ে কাজ করব। এই যদি আমরা করতে চাই, দিরাইশাল্লার মাটিকে যদি পরিবর্তন করতে চাই, মাতৃভূমিকে যদি নতুন করে সাজাতে চাই, মা মাতৃভূমি, অসহায় মানুষ, আমরা আপনারা সকলে মিলে যদি এক পাককে দাঁড়িয়ে আমরা এটার পরিবর্তনের সূচনা করতে চাই, তাহলে আমরা সকলে মিলে হাতে হাত রেখে একসাথে কাজ করতে পারবো ইনশাআল্লাহ। যে তার মাকে চিকিৎসা খরচ দিতে পারে না, যে তার বাবাকে হাসপাতালে নিতে পারে না, সেই যুবক জগতের সবচাইতে বেশি অবহেলিত মানুষ। কিন্তু সে কাজ পাবে কোথায়? কয়জন মানুষ সিএনজি চালানোর কাজে লাগে, কয়জন মানুষ অটোরিকশা চালাইতে পারে, কয়জন মানুষ মোটরসাইকেল চালাইতে পারে, কয়জন মানুষ বাজারে গিয়ে দোকানদারি করতে পারে? যদি এখানে বড় ধরনের কর্মসংস্থান গড়ে তোলা না যায়, আমি মনে করেছি, আমি দেখেছি হিসাব করে, বড় ধরনের কর্মসংস্থান গড়ে তোলা না যায়, তাহলে আমরা আমাদের যুবক শ্রেণীর মানুষ, যাদের বয়স 20, 22, 26, 25, এই বয়সের মানুষ যারা আছে, তাদের হাতে যদি কাজ তুলে দিতে না পারি, তাহলে আমরা কোনো দিনেই আমাদের জন্মভূমির পরিবর্তন করতে পারবো না। কাজটা কিন্তু কঠিন। লম্বা বক্তৃতা দেওয়া জগতের সবচেয়ে সহজ কাজ। জগতের সবচেয়ে সহজ কাজ হলো যা আছে তাই বলে দিলাম, মুখে যা আছে উল্টা পাল্টা সিধা ব্যাকা যা আছে তা বলে শেষ করে দিলাম। কিন্তু সবচেয়ে কঠিন হলো যা বলবো তা বাস্তবে রূপান্তর করা। বাস্তবে যদি রূপান্তর না হয়, তাহলে বলেন আমাদের এই ভাটি অঞ্চলের মানুষের মুখে হাসি ফোটানো সম্ভব হবে? কোথায় শরীফপুর থেকে রওনা দিয়ে এলেন, রফিনগর যাবেন, আর যাইতে পারেন না তো? পারেন?
পারি না তো। এই থামাও, গাড়ি চলে না, সিএনজি চলে না, রাস্তা ভেঙে গেছে, মোটরসাইকেল চলে না, পানি এসে গেছে, পানির নিচে চলে গেছে, এখন চলবে না, পায়ে যাইতে হবে, নৌকা জোগাড় করো, বোট জোগাড় করো। এই চিন্তা করতে করতে 2 ঘন্টার কাজে লাগে 6 ঘন্টা। রফিনগর যান, রফিনগর থেকে তারপরে কই যাবেন? বাংলা বাজার, এরপরে কই? পানিতে ঝাঁপ দিতে হবে। এরপরে যাইতে গেলে সিএনজি সুদ্ধা পানিতে পড়তে হবে, উপায় নেই। এরপরে কই যাবেন? আটগাঁও, নিজগাঁও, বরগাঁও, ইয়ারাবাজ, বাজারকান্দি, রাউতলা, কিচ্ছু করা যায় না। এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া যায় না, এক জায়গা থেকে আরেক জায়গায় চাইলেই যোগাযোগ করা যায় না। এটা তো বললাম ভাটি অঞ্চলের কথা। উজানের দিকে যান, দিরাই পার হন, কুলুঞ্জে যাবেন, কিভাবে যাবেন? হাতিয়ে যাবেন, কই যাবেন? কোথায় যাবেন? বোয়ালিয়া বাজারে যাবেন, যেতে পারবেন না। তারলে যাবেন, সুযোগ নাই। দল যাবেন, জগদল, আহা, তা হলো কি? হয়নি তো, কাজ হয়নি তো, যেতে যাওয়ার ব্যবস্থা হয়নি তো, যাওয়ার ব্যবস্থা করা যায়নি তো। তাহলে আমরা বক্তৃতা দিচ্ছি যে, কেন দিচ্ছি এই বক্তৃতা? কেন মুখের প্রতিশ্রুতি দিয়ে নিজের মুখ নিজে নষ্ট করতে যাচ্ছি কেন? অনেক জায়গা আছে, আমি ঘুরে ঘুরে দেখেছি। আজকে সকালে 4-5 জন মহিলা আসছে, একটা বোবা ছেলেকে নিয়ে আসছে আমার কাছে। একটা বোবা ছেলে, কথা বলতে পারে না। সকালবেলা নিয়ে আসছে, উপর থেকে নিচে নেমে দেখি পাশের রুমে বসে আছে একটা বোবা ছেলেকে নিয়ে। ছেলের বয়স 12-13 বছর হবে, কথা বলতে পারে না। মাটা 13 বছরের বয়সের একটা ছেলেকে কুলে নিয়ে নিয়ে হাঁটতেছে, আর মুখে দিয়ে লোল পড়তেছে, মুখে দিয়ে লোল পড়তেছে, বারবার মুছতেছে, একটু কিছু দেওয়ার চেষ্টা করতেছে, একটু দাঁড়ায় আবার মাথা ফালায় বসে থাকে। বোবা, বুঝেও না। তো ওর কাছে রাজনীতি কি? ওর কিসের রাজনীতি? ওর সবচেয়ে আগে দরকার তার সুস্থতা, সর্বাগ্রে দরকার তাকে একটা হাসপাতালে নিয়ে চিকিৎসা করিয়ে প্রাথমিকভাবে জীবনটা চলে এরকম একটা ব্যবস্থা করে দেওয়া। ওর কাছে আওয়ামী লীগ কি, বিএনপি কি, জামাত ইসলামী কি, এই গুতাগুতির কোনো মূল্য আছে ওর কাছে? কিচ্ছু মূল্য নাই। এই যে একটু আগে বাসার বাড়িতে দেখে আসলাম, অ্যাক্সিডেন্ট করে একটা ছেলের দুইটা পা চলে গেছে। ডান পাটা একেবারে মনে হয় মুড়ির মতো, হাড্ডিটা মুড়ির মতো একেবারে কুকড়া বুকরা হয়ে গেছে। দুইবার তিনবার অপারেশন করতেছে, আরও অপারেশন দরকার। এই ছেলের জীবনের কাছে কি জবাব দেওয়া হবে? কি জবাব দিব আমরা? আসেন, যার যেখানে আত্মীয় স্বজন আছে তাদেরকে বলেন, যার যেখানে বন্ধু বান্ধব আছে তাদেরকে খবর দেন, যার যেখানে বিদেশে জনশক্তি আছে তাদেরকে জানান যা আমরা নতুন কিছু করতে চাই। পুরাতনকে ঘিরে আমরা থাকতে চাই না, আমরা নতুনত্বের পথে হাঁটতে চাই। সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।